নজর রাখবো পশ্চিমবঙ্গ দিবস পালন বিজেপির, বিধানসভা থেকে মিছিল বিজেপির। সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি বিট্টুর কাছে। বিট্টু, এই মুহূর্তের কি ছবি বিস্তারিত জানবো তোমার কাছ থেকে।
দেখো, এই মুহূর্তে বর্ণাঢ্য শোভাযাত্রা আয়োজন করা হয়েছে। বিধানসভা থেকে বিজেপি পরিষদীয় দল তারা সরাসরি বিধানসভার দু নম্বর গেট থেকে মিছিল শুরু করেছে। সরাসরি যাবেন তারা রেড রোডে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের যে মূর্তি পাদদেশে, সেখানে গিয়ে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে শ্রদ্ধা জানাবেন। এই মুহূর্তে বিরোধী দলনেতা সহ বিজেপির প্রত্যেক বিধায়ক তারা একত্রিত হয়েছেন, তারা মিছিলে হাঁটছেন। সরাসরি শুভেন্দু অধিকারীর বক্তব্য আমরা কিছুক্ষণ আগে শুনলাম। বিধানসভার ভেতরেও তারা পশ্চিমবঙ্গ দিবস পালন করলেন এবং যে রেজলিউশন তৎকালীন সময় আনা হয়েছিল সেই রেজলিউশন বা প্রস্তাবটি যুব সমাজের কাছে তুলে ধরার জন্য আবার নতুন করে বিরোধী দলনেতার হাত থেকে প্রকাশ পেলেও আজকে আমরা দেখলাম। মূলত আজকের দিনটাকে সামনে রেখে রাজনৈতিক বিভিন্ন বাতাবরণ তৈরি হয়েছে। রাজ্য সরকার বা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করেছেন আজকের দিনটাকে তারা মানেন না, কিন্তু এই আবহে দাঁড়িয়ে বিজেপি পরিষদীয় দল যেভাবে আজকে পশ্চিমবঙ্গ দিবস গোটা রাজ্য জুড়ে পালিত করছে বা যেই কর্মসূচি তারা গ্রহণ করেছে তা রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ। এই মুহূর্তে রাজভবনের যেই দক্ষিণ গেট রয়েছে সেই দক্ষিণ গেটের সামনে থেকে মিছিল এগোচ্ছে রেড রোডের দিকে। রেড রোডে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের যেই মূর্তির পাদদেশ, সেইখানে গিয়ে সামগ্রিকভাবে যেই কর্মসূচি তারা শেষ করবেন। আমি একবার দেখাবো, রবিকে দেখাতে বলবো, ব্যান্ড ব্যবস্থা করা হয়েছে, অর্থাৎ ব্যান্ড পার্টির মাধ্যমে মূলত গোটা যেই পশ্চিমবঙ্গ দিবসের যে সেলিব্রেশনটা সেটাকে ইতিমধ্যে সামনে আনছেন বিজেপি পরিষদীয় দলের সদস্যরা। আমি দেখতে পাচ্ছি এখানে সারে জাহাঁ সে আচ্ছা এই সঙ্গীত বাজানোর মাধ্যমে আজকে পশ্চিমবঙ্গ দিবস সেলিব্রেট করছে বিজেপি পরিষদীয় দল। প্রত্যেকের হাতে গেরুয়া ধ্বজ, দেশের জাতীয় পতাকা, তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের ছবি। আজকের দিনটা রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ, কারণ ভারত মুক্তিকরণ পশ্চিমবঙ্গে ঘটেছিল আজকের দিনে এবং সেই দিনটাকে সামনে রেখে বিজেপির তরফে গোটা রাজ্য জুড়ে পশ্চিমবঙ্গ দিবস পালন হচ্ছে। suvendu adhikari আজকে যে বিধানসভার ভেতরে তাদের যেই নিজস্ব ঘর রয়েছে সেখানেও তারা পশ্চিমবঙ্গ দিবস পালন করেন এবং সেইখান থেকে যে রেজলিউশনটা সেই সময় নেওয়া হয়েছিল সেই রেজলিউশনটা তিনি।
একদমই বিট্টু, সেই বর্ণাঢ্য মিছিল আমরা দেখতে পাচ্ছি বিধানসভা থেকে রেড রোড পর্যন্ত মিছিল। আপাতত ধন্যবাদ বিট্টু তোমাকে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।